আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পোর্চের ওপরে স্ল্যাবে যে ডিজাইন করা হয়, চালাতে যে ডিজাইনগুলো করা হয়, টালির মতো ডিজাইন। এগুলো অবশ্যই টালি না, এগুলো আমরা সাধারণত সিমেন্ট এবং বালি দিয়ে করে থাকি। আমাদের সুদক্ষ মিস্ত্রি আছে, তারা এ ধরনের কাজগুলো করে থাকেন। চাপাইয়ের মিস্ত্রি, চাপাইয়ের রাজমিস্ত্রি, ডিজাইন মিস্ত্রি আপনারা জানেন, তাদের অনেক সুনাম আছে সারা দেশে। তারা সুনামের সহিত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করে থাকেন। এই কাজগুলো আপনারা আপনাদের বাড়ির সামনের যে কলাম থাকে, সাধারণত column, round column, spiral column, এই কলামেও ডিজাইনগুলো আপনারা করতে পারবেন। তারপরে এই যে চালাগুলো থাকে আপনাদের বেলকনির ওপরে যে ডিজাইন চালা থাকে, সে চালাতেও আপনারা ডিজাইনগুলো করতে পারবেন। আপনাদের পোর্চের সামনের যে অংশটুকু থাকে সেখানে আপনারা সুন্দরভাবে সুনিপুণভাবে ডিজাইনগুলো করে নিতে পারেন আপনার আমাদের কাছ থেকে। এই সকল ডিজাইনের ফলে আপনাদের বাড়ির যে ফ্রন্ট ভিউটা সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আমাদের আছে সুদক্ষ মিস্ত্রি যারা আপনাদেরকে এ সকল কাজগুলো সুনিপুণভাবে করে দিবে। এ ধরনের কাজ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম রেটে আমরা এই কাজগুলো করে থাকি। আর এ সকল ডিজাইনগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।